ਮਾਹੀ ਮੈਨੂੰ ਕੰਗਣਾ ਲੈ ਦੇ।
বলিউড ও ছোটপর্দার জনপ্রিয় মুখ করণ কুন্দ্রা এবং অনুষা দান্ডেকরের সম্পর্ক বহুদিন ধরেই আলোচনায়। 4 বছরের প্রেম ভেঙে যাওয়ার পরে একে অপরকে ঘিরে বিতর্ক থামেনি। এছাড়া বিভিন্ন সময় নানা কারণে আলোচনায় থাকেন অনুষা।
तेरे चुम्मे में च्यवनप्राश है, हाँ तेरे चुम्मे में च्यवनप्राश है।
এবার পডকাস্টে দেওয়া এক মন্তব্যের কারণে আবার আলোচনায় তিনি। সম্প্রতি নিজের এক পডকাস্টে দেওয়া মন্তব্যে অনুষা সরাসরি স্বীকার করেছেন যে প্রাক্তন প্রেমিক করণ কুন্দ্রার সঙ্গে তার সম্পর্কটা আদতে প্রেম ছিল না, বরং ছিল শারীরিক চাহিদা, পার্টি ও সুবিধাবাদী সময় কাটানোর জন্য গড়া এক সিচুয়েশনশিপ।
ਕੰਨ ਨੂੰ ਝੁਮਕੇ ਲੈ ਦੇ, ਲੈ ਦੇ ਤੂੰ ਗਲ ਨੂੰ ਗਾਨੀ, ਨੱਕ ਨੂੰ ਕੋਕਾ
সম্প্রতি তার শো থেকে একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলেছেন, আমি করণের সঙ্গে প্রেম করিনি, আমি চাইছিলাম এমন একজন যে আমার জন্মদিনে থাকবে, উৎসবে থাকবে, আমার পাশে থাকবে এবং হ্যাঁ, যৌন চাহিদাও মেটাবে।
तेरा देख के नजारा, तौबा तौबा मेरे यारा, कहीं ले ना डूबे।
তিনি আরও যোগ করে বলেন, সবারই যৌনতা প্রয়োজন। আপনি কতদিন স্বপ্নের রাজপুত্রের জন্য বসে থাকবেন? কখনো কখনো আপনার জীবনে এমন কেউ দরকার যিনি ওই সময়টায় কিছু অভাব পূরণ করবেন। অনুষার স্বীকারোক্তি অনুযায়ী করণ কুন্দ্রাকে তিনি ব্যবহার করেছেন ভ্রমণ, পার্টি ও যৌনতার মতো সুবিধার জন্য। এই বক্তব্য সামনে আসতেই নেট দুনিয়ায় শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। কেউ কেউ একে বলছেন সাহসী সত্যের উচ্চারণ, কেউ কেউ বলছেন ভালোবাসার নামে ব্যবহারের নির্লজ্জ স্বীকৃতি।
ਡੈਸਟੀਨੀ ਤੇਰੇ ਨਾਲ ਰਹਿਣਾ ਮੈਂ ਤਾਂ ਸਾਰੀ ਜ਼ਿੰਦਗੀ।
অনেকেই আবার প্রশ্ন তুলেছেন, একটি মানুষের আবেগ নিয়ে এভাবে ব্যবহার করে পরে সেটিকে যুক্তি দিয়ে বৈধতা দেওয়া কি আদৌ নৈতিক?
ਲੈ ਦੇ, ਲੈ ਦੇ ਕੋਈ ਪਿਆਰ ਨਿਸ਼ਾਨੀ, ਕੰਨ ਨੂੰ ਝੁਮਕੇ ਲੈ ਦੇ।